ডাটা দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। আর এই ডাটা দিয়ে চিংড়া ট্যাংরা মাছের চচ্চড়িটা কী করে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। তো চলে আসলাম আবার নতুন একটা রান্না নিয়ে। এখানে আমি একটা ডিমওয়ালা ডিমওয়ালা ট্যাংরা মাছগুলো নিচ্ছি, দেখেন ডিমে ভরা। তো কি দিয়ে কিভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি সবুজ রঙের ডাটা আর আলু, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ধনে পাতা। তো আমি ডাটা আর আলুটা ধুয়ে নিছি, আমি এখানে দিয়ে দিব দিয়ে দেবো বেশি করে এক মুঠ কাঁচামরিচ কেটে নিছি, দিয়ে দিব এখানে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিছি সেটা দিয়ে দিব এক চা চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব স্বাদ মতো নুন। তো এই তরকারিটাতে আমি আদা রসুন কিন্তু দিই নি। গুঁড়া মাছ চচ্চড়ি করলে আমরা আদা রসুন খাই না, আর সব তরকারিতে আমি আদা রসুন খাই না। গুঁড়া মাছ আপনারা আদা রসুন ছাড়াই একবার চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর এই তরকারিটা যত মাখায় রান্না করবেন ততই মজা। যেমন মাছ মাংস কষাইলে বেশি মজা হয়, তরকারিটা ভালো করে মশলাটা কষাই নিলে মজা হয়, এরকমই মাখাইবেন যত সুন্দর করে ততই তরকারিটা স্বাদ দ্বিগুণ বাইরে যাবে। আর এখন তো বর্ষাকালে নতুন ডাটা, নতুন মাছ, নতুন পানির ট্যাংরা মাছ খেতে খেতে অসাধারণ হয়। তা আমি কিন্তু কখনো তেল দিই নাই, আগে মাইখে নিব, তারপরে সামান্য একটু তেল দিয়ে রান্নাটা করব। আমার তরকারিতে তেল মশলা এক ঝাল কম থাকে সবসময়, এটা চেষ্টা করি। আর কাঁচামরিচটা আমরা বেশি খাই, তার জন্য কাঁচামরিচ দিয়ে দিই। দিয়ে দিলাম সামান্য একটুখানি তেল, বেশি তেল দিলাম না। দেখেন তেল ছাড়া তরকারি রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আমারটা মাখা জোখা হয়ে গেছে, আমি একটু নিই ঝোল দিয়ে দিয়ে বসিয়ে দিব। তো এইভাবে গুঁড়া মাছের চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখবেন একবার হলেও। তরকারিটাতে একটু পানি দিয়ে আমি দশ মিনিটের জন্য বসিয়ে দিব। দশ মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতে লইলে ভিডিও যখন ছাড়তে লই তখন কারেন্ট থাকে না, তখন আমাদের হয়ে যায় সমস্যা। আমরা যারা ভিডিও মেক করি, ফেসবুকে কাজ করি, আমাদের খুবই সমস্যা হয়ে যায় কারেন্টের জন্য। তো কারেন্ট না থাকলে খোলাটি হয়ে যায়, ভিডিওগুলো দেখতে কিন্তু কালারফুল হয় না। দেখেন কত সুন্দর করে রান্নাটা চড়ালাম, কিন্তু কারেন্টের জন্য অন্ধকার হয়ে গেছে। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। আমি তরকারিটাতে এখন ধনে পাতা দিব আর মাছ দিয়ে দিব। আর আমি সবসময় রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। ডাটা দিয়ে চিংড়ি মাছের ইয়া ডাটা দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা আমার এখানে রান্না করা হয়ে গেল। তো কী দিয়ে কী মশলা দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর এরকম সুস্বাদু ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি করে একবার হলেও খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।